আমাদের কেবলমাত্র খাটনি করবারই অধিকার রয়েছে, কারণ খাটনি করলেই সফলতা আসবে। সে খাটনিটি ব্রেনের করুন বা শারীরিক করুন না কেন, খাটনি তো করতেই হবে সফলতার জন্য। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2024-এর দশম মাস অক্টোবর মাস আসতেই চলল। এই মাসে আমার সকল প্রিয় মেষ রাশির দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন থাকবেন তা আপনাদেরকে আজকে জানাবো। আপনারা জানেন, মাস পড়বার আগেই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমি নিয়ে আসি, কারণ যাতে আগে থেকেই আপনারা সামনের মাস কেমন আসতে চলেছে সেই বিষয়ে সচেতন হয়ে যান এবং সেই সংক্রান্ত যে যে উপায়গুলো আমি আপনাদেরকে জানিয়ে রাখি সেই সেই উপায়গুলি আগে থেকেই যাতে আপনারা আপনাদের জীবনের সঙ্গী বানিয়ে নিতে পারেন। এই মাসে আপনাদের যে জীবন শৈলী কেমন ঘটবে বা কি কি দিন আপনারা দেখবেন, কিরকম অবস্থা থাকবে আপনাদের শরীরের, আপনাদের সম্পর্কগুলি এবং আপনাদের আর্থিক এবং কর্মজীবনে, সেই সমস্ত কিছু জানবার জন্য সবার আগে আপনাদেরকে জানতে হবে যে এই মাসে নবগ্রহরা আপনার রাশি থেকে যেখানে জন্মকালীন আপনার চন্দ্রমা বসে রয়েছে সেখান থেকে তারা কে কোথায় গোচরে বসে রয়েছে। তাই একবার আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখে নিন আপনার রাশি থেকে নবগ্রহরা 2024-এর অক্টোবর মাসটিতে কে কোথায় বসে রয়েছে। মেষ রাশি অক্টোবর মাসে আপনাদের কিন্তু প্রায় ট্রাভেল একটু বেশি হতে দেখা যাচ্ছে, যার কারণে আপনাদের ব্রেন বলুন বা আপনাদের শরীর বলুন দুটি কিন্তু সমান তালে খাটবে। এর কারণে বেশি মাত্রায় ক্লান্তি এবং চিন্তা আপনাদের বাড়বে। দেখুন, শর্ট ট্যুর তো হামেশাই আপনাদের লেগেই থাকবে। তবে হ্যাঁ, এই সময় এই যে 20 তারিখ পর্যন্ত, মানে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত আপনাদের ইমিউনিটি সিস্টেম কিন্তু যথেষ্ট উইক থাকবে। তবে যে বড় কিছু ঘটে যাবে এটি কিন্তু একেবারেই নয়। অতিরিক্ত কোনো ঘটনাই আপনাদের সাথে কিন্তু ঘটবে না। তবে হ্যাঁ, হঠাৎ করে কিছু আঘাত লেগে যেতে পারে, পুরনো কোনো ব্যথা আপনাকে কিন্তু এখন এসে বাড়তি কষ্ট দিতে পারে। তাই একটু বিশেষ করে শরীরের দিকে একটু যত্ন দিন। এবার মেষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা কিন্তু অক্টোবর মাসের এই যে 10 থেকে 15 তারিখ পর্যন্ত, মানে প্রায় শুরু থেকে 15 তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখা যাচ্ছে যে আপনারা পড়াশোনায় কিন্তু নিজেরাই গাফিলতি দেবেন। যদি এটিকে কন্ট্রোল করতে পারেন তাহলে পড়াশোনার ক্ষেত্রে বড় কোনো খারাপ কিছু ঘটার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, এই সময় যদি কোনো রকমের এক্সাম থাকে বা কোনো রকমের আপনাদের এক্সামের রেজাল্ট আউট হওয়ার থাকে, তুলনামূলকভাবে ফল কিন্তু আপনারা ভালো করবেন। কেবলমাত্র শুরুর যে 10টি বা 15টি দিন আপনারা নিজেরা যাতে ফাঁকি না মারেন সে দিক থেকে একটুখানি বিশেষ করে নিজেরাই যত্নবান হন। দেখুন, মেষ রাশি যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তারা দুজনেই, এবার আপনি এবং আপনার লাভ পার্টনার দুজনেই আপন আপন খেয়াল নিয়েই থাকবেন। একে অপরকে যে তার কথাটি যে শুনবেন, তার কথাটি যে মানবেন, এরকম পরিস্থিতি কিন্তু দুজনেই দেখাবেন না। তাই দেখা যাবে যে সামান্য কথাতেই আপনাদের মধ্যে লড়াই করার যে মেজাজ সেটি কিন্তু বেড়ে যাবে। দুজনের কথা দুজনে না বুঝেই আগে থেকে আপনারা কিন্তু রিয়াক্ট করতে থাকবেন। এর ফল মোটেও কিন্তু ভালো দেখা যাচ্ছে না। যদিও বা 20 অক্টোবর থেকে পরিস্থিতি অনেকটা পরিবর্তন হবে, কিন্তু হ্যাঁ, রাগ এবং ইগো আপনাদের কিন্তু সেই থেকেই যাবে। তাই এই সময় যতটা পারবেন নিজে থেকে নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। দেখুন, মেষ রাশি আপনাদের যদি কোনো আত্মীয় কুটুম্বদের সাথে, মানে কারোর সাথে এরকম হতে পারে যে তার সাথে আপনাদের মিসকমিউনিকেশন হয়ে গেল, বা যদি এরকম থেকে থাকে যে কোনো আত্মীয় বা কুটুম্ব তাদের সাথে কোনো কারণে বিগতকালে একটি বিস্তর ফারাক আপনাদের মধ্যে হয়ে গেছিল, কোনো মিসকমিউনিকেশন হয়েছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের হতে চায়নি, এরকম যদি কোনো কিছু ঘটে থেকে থাকে তাহলে এবার কিন্তু আপনারা সুযোগ পাবেন আবার পুরনো সম্পর্কটিকে ঠিক করার। বাড়ির যে বয়স্ক ব্যক্তি রয়েছে তাদেরকে নিয়ে হঠাৎ করে আপনাদের চিন্তা কিন্তু বাড়তে পারে। মেষ রাশি যে সকল ব্যক্তিরা বিবাহিত রয়েছেন 13ই অক্টোবর পর্যন্ত আপনারা কিন্তু বেশ সুখে শান্তিতেই থাকবেন। আপনাদের মধ্যে বন্ডিং তো দারুণ থাকবে, উল্টো আপনি কখনো কখনো অবুঝ হলেও আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে কিন্তু কখনোই অবুঝ হবে না। তবে হ্যাঁ, 14ই অক্টোবর থেকে পরিস্থিতি কিন্তু পাল্টাবে। তখন দুজনের মধ্যে মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে দেখা যাচ্ছে। আপনার লাইফ পার্টনারের হেলথের কারণে আপনাকে চিন্তায় পড়তে হবে। আবার আপনার লাইফ পার্টনার তার কেরিয়ার দুনিয়া নিয়ে কিছু না কিছু নেগেটিভিটিতে ভুগবেই, তাদের কিন্তু সেই ক্ষেত্রে চিন্তা আসতে দেখা যাচ্ছে। দেখুন, এই মাসে বিদেশে যাত্রা আপনাদের কিন্তু হতে পারে, বা রাজ্য পরিবর্তন বা অন্য রাজ্যে যাত্রা আপনারা ভ্রমণে আপনারা যেতে পারেন, নতুন গৃহে প্রবেশ বা গৃহ পরিবর্তন, কিছু না কিছু এরকম ঘটনা আপনাদের কিন্তু ঘটতে পারে। বৃহস্পতিদেব এই মাসে প্রথম সপ্তাহের পার করেই সে কিন্তু বক্রি হচ্ছে, যার কারণে আপনার ভাগ্য এবং আপনার পিতা এই দুয়ের উপরেই কিন্তু নেগেটিভ প্রভাব আসতে কিছু হলেও দেখা যাচ্ছে। যারা হায়ার স্টাডি নিচ্ছেন আপনাদের কিন্তু এই সময় নতুন ধরনের চিন্তা জাগবে, নতুন ধরনের থিঙ্কিং আপনারা করবেন। আবার এই মাসে ইনভেস্ট আপনারা কিন্তু করতে পারেন, ইনভেস্ট থেকে আপনারা লাভই পাবেন। এই সময় যে কোনো প্রকারের নেগেটিভিটি আপনারা কিন্তু ঠিক করে ডাইজেস্ট করতে পারবেন না।
আবার আপনাদের মধ্যে দেখা যাচ্ছে যে প্রতিবাদের মাত্রাটি কিন্তু বেড়ে যাবে। দেখুন, অতি মাত্রায় তার্কিক হয়ে উঠলে কিন্তু আপনাদের হবে না। অর্থ খরচ এই মাসে কিন্তু বেশ বাড়তে দেখা যাচ্ছে। দেখুন, আপনাদের কেরিয়ারের পক্ষে আপনাদের যে এই যে প্রতিবাদ করা, এই যে তীব্রভাবে আপনারা তার্কিক হয়ে উঠবেন, সেটি কিন্তু একেবারেই ভালো নয়। যতটা পারবেন নিজেকে ঝামেলা থেকে সরিয়ে রাখুন। বিশেষ করে আপনাদের অফিসে যারা কলিগস রয়েছে আপনার বা বস রয়েছে, তার সাথে কোনোভাবেই আপনাদের কিন্তু ঝামেলা করলে চলবে না। তখন এমনিতেই আপনাদের শত্রু কিন্তু বৃদ্ধি পেয়েই রয়েছে। এবার নিজেদের ব্যবহারের কারণে শত্রুকে আর আপনারা কিন্তু বাড়িয়ে তুলবেন না। পরিস্থিতিকে বরঞ্চ ইগনোর করুন বা আপনারা সেটাকে চেষ্টা করুন যেমন করে হোক ঠান্ডা মাথায় সেটিকে যদি সলভ করা যায় সেদিকে আপনাদের চেষ্টা থাকুক। যদি না পারেন ইগনোর করুন, যা ইচ্ছা যে যা ইচ্ছা আপনার করছে করতে দিন। দেখুন, কর্মের জায়গায় আপনাদের যারা বড়রা রয়েছে, সে আপনার থেকে বয়সে বড় হতে পারে বা আপনি যে পজিশনে রয়েছেন তার থেকে আপার কোনো পজিশনে সে থাকতে পারে। এবার যেটা পরিবারের মধ্যে যারা আপনাদের গুরুজনরা রয়েছে তাদেরকেও কিন্তু আপনারা না, তাদেরকে অফিসের মধ্যে যারা গুরুজন রয়েছে বা আপার ডিভিশনে কাজ করে তারা না, পরিবারের যারা গুরুজন রয়েছে তারা, এদের কাউকে কিন্তু আপনারা চটাতে যাবেন না। বিতর্কিত কোনো জমি যা বহুকাল ধরে অমীমাংসিতভাবে পড়ে রয়েছিল, এবার তার মীমাংসাও হবে। হঠাৎ করে দেখবেন সেখান থেকে লাভ আসছে, মানে সেটি সেল হয়ে গেল, আপনারা লাভ পেয়ে গেলেন। কিন্তু হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু আপনারা যে পেপারগুলি ঠিক করবেন সেটিকে কিন্তু ভালো করে দেখে নিয়ে তারপরে আপনারা সই করুন। এমন কোনো ব্যক্তির কাছে সাজেশন নিন যে ব্যক্তিটি আপনি যে প্রশ্নটি রাখছেন সেটি সম্পর্কে তার পারদর্শিকতা রয়েছে। তার কাছে যদি আপনারা মতামত নেন, তার কাছে আপনারা যদি সিদ্ধান্ত নেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের পথে কঠিনতা কিন্তু আসবে না, বরঞ্চ সহজে আপনার পথে কিন্তু এগিয়ে যেতে পারবেন। কোনো কোর্ট কেস যদি বিগত দীর্ঘদিন ধরে আপনাদের চলতে থাকে, সেই কোর্ট কেসের চিন্তা থেকে এবার আপনারা কিন্তু মুক্ত হবেন। কিন্তু হ্যাঁ, সেটি যে কোর্টে মিটবে তা কিন্তু দেখা যাচ্ছে না, বরঞ্চ কোর্টের বাইরে আপনারাই সেটিকে মিটিয়ে নেবেন। বলতে গেলে আউট অফ কোর্ট সেটেলমেন্ট আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। তবে কোনো পরিস্থিতিকেই নিজে থেকে আপনারা কিন্তু জটিল বানাতে যাবেন না, তাহলে সমস্যা আপনাদেরকেই পোহাতে হবে। বিশেষ করে যারা বডি কন্ট্যাক্ট কোনো কাজ করেন বা মেডিকেল লাইন বা মেডিসিন লাইন নিয়ে কোনো কাজ করেন বা শিক্ষকতার সাথে যারা জড়িত রয়েছেন, আপনারা কিন্তু নিজেদের উপরে একটুখানি নিয়ন্ত্রণ রাখুন আর অবশ্যই আপনারা পাঞ্চুয়াল থাকুন নিজেদের কাজে, না হলে কিন্তু সমস্যা আপনাদেরকেই দেখতে হবে। 17ই অক্টোবরের পরে কোথাও দেখা যাবে যে শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে যারা ইনভেস্ট করছেন তাদের কিন্তু লাভ রয়েছে, তবে হ্যাঁ ঝুঁকিও আপনাদের কিন্তু সমভাবে রয়েছে। এই মাসে কাজ কিন্তু আপনারা পাবেন, কিন্তু কি হবে, অলসতা, আপনারা বেশি মাত্রায় অলসতা কিন্তু দেখাবেন। দেখুন, আপনাদের যে জেদ, যে অ্যাটিটিউড, এই যে বিহেভিয়ার, এই বিহেভিয়ারটিকে আপনাদের কিন্তু চেঞ্জ করতে হবে। বিহেভিয়ারকে আপনাকে ঠিক রাখতেই হবে। যতটা পারবেন ডাউন টু আর্থ থাকার চেষ্টা করুন, তাহলে সফলতা এমনি আপনাদের কাছে আসবে। অবশ্যই উপায় তো আপনাদেরকে এই মাসে করতেই হবে। এক তো হলো হনুমান চালিসা রোজ পাঠ করুন, সূর্যদেবের উদ্দেশ্যে সকাল সকাল আপনারা সূর্য অর্ঘ্য দান করুন এবং মহাদেবের মূল মহামন্ত্র ওম নমঃ শিবায় এটিকে যতবার পারবেন না গুণে আপনারা জপ করতে থাকুন। নমস্কার।